বললাম পীর সাহেব কেওড়াবুনিয়া বরগুনা। নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না মা'আল উসরি ইউসরা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘ একটি বছর পরে, যেহেতু আমাদের 5ই আগস্ট যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, আজকে এক বছর অতিবাহিত হয়ে গেল। যদি আমাদের কাছে প্রশ্ন করা হয় যে আজকে আমরা এ জায়গায় কেন মিছিল দিলাম, এ জায়গায় গণসমাবেশ আমরা করতেছি, এ প্রশ্নের জবাবে আমরা সকলেই বলবো, গেল বছরের 5 তারিখ খুনি হাসিনা আমাদের বাংলাদেশ থেকে পালাইছে। তো আসলে তার এই 15 বা 16 বছরের ইতিহাস আমরা জানি, আমরা সকলেই জানি ফ্যাসিস্ট হাসিনা সে যতদিন বাংলার মসনদে বসা ছিল আমরা স্বাধীনভাবে কোনো কথা বলতে পারি নাই, স্বাধীনভাবে কোনো মিছিল করতে দেওয়া হয় নাই, জনসভা করতে দেওয়া হয় নাই। বাংলাদেশ একটা নৈরাজ্যের রাষ্ট্র তারা কায়েম করেছিল। আর সে বারবার স্বপ্ন দেখেছিল আর বলেছিল 41 সাল পর্যন্ত আমি থাকব, কিন্তু তার স্বপ্ন বাস্তবায়ন হয় নাই। আল্লাহ পাকের বিরোধিতা সেও করেছে, এরপরে আলেম ওলামাদের বিরোধিতা করেছে, আলেম ওলামাদেরকে জুলুম নির্যাতন করেছে, জেলের ভিতরে তারা পুরে রেখেছে। তাদের এই জালেমদের জুলুম এমন একটা পর্যায়ে পৌঁছে গেছিল, যার জন্য বাংলার সমস্ত মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যখন নাকি হুঙ্কার দিলাম যে খুনি হাসিনা বাংলার মসনদে থাকার কোনো অধিকার নাই, আপনারা জানেন সে তখন ছাত্র বন্ধুদের সাথে বৈঠকে এসে আহ্বান করেছিল। মোহতারাম নায়েবে আমির তিনি স্পষ্ট আকারে বলেছিলেন, খুনি হাসিনার সাথে কোনো বৈঠক হবে না। কারণ সে খুন করতে করতে এমন এক পর্যায়ে গিয়ে সে দাঁড়াইছিল, সে মানুষকে মানুষ মনে করে নাই, সে মনে করছে যে এদেশের সব মানুষ তার গোলাম। এজন্য একটা কথা বোঝা দরকার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোন জালেমকে ছেড়ে দেন না।
আমরা এই স্বৈরাচার হাসিনাকে আমরা তাড়াইছি, কিন্তু 5ই আগস্টের পরে আমরা বাংলাদেশের ভিতরে আমরা যেই স্বপ্ন আমরা লালন করেছিলাম, আসলে আমরা এখন দেখতেছি ভিন্ন ধর্মী আর একটা অবস্থা, আর একটা ফেসিস্ট তারা দুঃস্বপ্ন দেখতেছে আবার বাংলার রাষ্ট্র।
চাঁদাবাজদের আস্তানা এই বাংলায় হবে না। ফ্যাসিস্টদের আস্তানা, ফ্যাসিস্টদের দোসররা।
আজকে দেখেন আমরা এই জায়গায় বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী আন্দোলন আমরা একত্রে আমরা আমতলী শহরে বিভিন্ন জায়গায় আমরা মিছিল করেছি। আমরা চাই আগামী দিনেও আমরা একত্র থেকে জালিমদের মোকাবেলা করে ছাড়ব। আজকে প্রধান উপদেষ্টা আজকে জুলাই সনদ ঘোষণা দিবে। আমাদের আগেরও দাবি, আজকেরও দাবি, সংস্কার ছাড়া এদেশে নির্বাচন মেনে নেওয়া হবে না। আমরা চাই পিয়ার নির্বাচন। বাংলার জনগণের সেই আশা এবং স্বপ্নের যদি সংস্কার না হয়, পিয়ার পদ্ধতি নির্বাচনের ঘোষণা যদি দেওয়া না হয়, আগামীতে যদি আমাদের কেন্দ্রীয় কমিটি ইসলামী আন্দোলন মোহতারাম আমির জামাত ইসলামের আমির যেই ঘোষণা দেবেন, যে আন্দোলনের ডাক দেবেন, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কারাগার মাঠে ময়দানে দাঁড়িয়ে রাজি আছি। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করুন।